এবারের ঈদুল ফিতরে জনপ্রতি ফিতরা সর্বনিম্ন ষাট টাকা এবং সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটির এক সভা শেষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পরিচালক মাওলানা A M M Sirajul Islam একথা জানান।
আটা দ্বারা ফিতরা আদায় করতে হলে এবছর আপনাকে বাজার মূল্য হিসেবে ষাট টাকা করে আদায় করতে হবে, ষাট টাকা জনপ্রতি। খেজুর দ্বারা আদায় করলে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর যদি পনির দ্বারা আদায় করতে চান তাহলে আপনি ষোলোশো টাকা করে আদায় করবেন। মুসলমানগণ নিজ সামর্থ্য অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করতে পারবেন, পণ্য দ্বারাও পারবে, মূল্য দ্বারাও পারবে। শরীয়ত সম্মতভাবে এই বছর সর্বনিম্ন ষাট টাকা এবং সর্বোচ্চ ষোলোশত পঞ্চাশ টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে।
এক তো এক সা থেকে সুন্নত ছেড়ে দিয়ে আধা সা এসছে, আধা সা থেকে আধা সাও দেবো না, এখন টাকা দেবো। টাকা দিতে গিয়ে তখন জানেন কি চালাকি করে, একটা হচ্ছে সরকারি রেট, রেশনের রেট, একটা সরকারি রেট আছে, আর একটা হচ্ছে পাবলিক রেট, মার্কেটের, মার্কেটে না রেশন সরকারের কি নির্ধারণ করা আছে এত টাকার বেশি হবে না কিলো, তো ওই হিসাবে দেবো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শোনায় আবার, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর, সাদাকা ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছে সা মিন সা, সা মিন সা, প্রত্যেক হাদিসে সা কাঠাতে দিতে হবে, তাহলে টাকার কথা নয়। তারপরে কেউ বলতে পারে যে টাকার কথা নয় তো আমরা ওই ওজনের ওই দাম দিয়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুটি জাতি ছিল সাহাবায়ে কিরামদের মধ্যে, এক জাতি মুহাজিরিন যারা সকলে ব্যবসায়ী, তাদের জমি জায়গায় কিছুই ছিল না, খেজুর বাগানও ছিল না। আর আর এক জাতি হচ্ছে আনসার, মুহাজির আনসার। আনসাররা যদিও চাষাবাদ করতেন তারা, কিন্তু মুহাজিররা তাদের পেশাই ছিল ব্যবসা, তাদের কাছে টাকা ছিল, স্বর্ণ ছিল, চাঁদি ছিল, দিরহাম দিনার ছিল। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একজন সাহাবীকে অনুমতি দেননি যে তুমি দিরহাম দিনার দিয়ে, স্বর্ণ দিয়ে, চাঁদি দিয়ে বা টাকা দিয়ে তোমরা ফিতরা দাও। সুতরাং দেওয়ার অবস্থা ছিল, টাকা ছিল এবং টাকাই বেশি ছিল মুহাজিরিনদের কাছে। তারপরে যখন প্রমাণ নেই, তার মানে এটি হচ্ছে ইবাদত, ইবাদতের রূপ পরিবর্তন করা জায়েজ নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের কথা বলেছেন, কোনো জায়গায় টাকার কথা বলেননি। আমরা আজকে সেটাকে টাকা নির্ধারণ করছি। গতবার বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হলো এক একশো টাকা করে ফিতরা দিতে হবে, কিন্তু পরবর্তীতে উলামা মাশায়েখ নামে যারা আছে তাদের বিরোধিতার মুখে শেষে বলা হলো নিম্নে ফিতরা দিবে পঁয়তাল্লিশ টাকা, আর এবার বলেছে নিম্ন পঞ্চান্ন টাকা। খুবই দুঃখজনক।
রাষ্ট্রীয়ভাবে যেটা করা হয় তাহলে ইসলামী অর্থনীতি আসবে কোথায় থেকে? এরপরেও আমরা ফাঁকি দিচ্ছি। আমরা যে যা খাই সে অনুযায়ী ফেতরা দেব, সেই সাথে সাথে আমরা চেষ্টা করব যে পুরো এক সা ফেতরা দেব, অর্ধ সা নয়। আরো উল্লেখ্য যে আমি ফেতরা দিব মদিনার সা অনুযায়ী, আমার রসুল মদিনার, কিন্তু ইরাকের সা অনুযায়ী আমি ফেতরা দেব না। এটা লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ ইরাকি সা অনুযায়ী অর্ধ সা ফেতরা দিয়ে থাকে। আমি ফেতরা দেব মদিনার সা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সা।
চতুর্থ পয়েন্ট হচ্ছে যে জাকাতুল ফিতরে আমরা টাকা পয়সা দিতে পারি কি পারি না, মানে ফিতরা হিসাবে টাকা পয়সা দিতে পারি কি পারি না। মনে রাখবেন, জমহুর ওলামা, তার মধ্যে তিন ইমাম, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, আরো অন্যান্য ওলামায়ে কেরাম, তারা সকলে মনে করেন যে জাকাতুল ফিতর হিসাবে নাকদাইন অর্থাৎ টাকা ও পয়সা দেওয়া জায়েজ নয়। তাদের অনেকে কথা বলেছেন যে লা ইউজজি, এটা যথেষ্ট হবে না জাকাতুল ফিতরে টাকা পয়সা দেওয়া, তাহলে কি দিতে হবে? খাদ্যদ্রব্য দিতে হবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যারা দেরহাম দিয়ে জাকাতুল ফিতর দিতে চায়, তখন তিনি বলেছিলেন আখাফ আল্লাহ ইউজজিহ খেলাফা সুন্নাতে রাসূলিল্লাহ, আমার ভয় হয় যে এটা যথেষ্ট হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নতের বরখেলাফ। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মনে করেন যে জাকাতুল ফিতর নাকদাইন, টাকা পয়সা বা দিনার দিরহামের মাধ্যমে দিলে আদায় হয়। আর সেই কারণে আমাদের উপমহাদেশের বহু মানুষ এরকমই জাকাতুল ফিতর দিয়ে থাকেন টাকা পয়সা দ্বারা। মনে রাখবেন, অর্থ দ্বারা জাকাতুল ফিতর আদায় করা সুন্নাহ না, সুন্নাহ হচ্ছে খাদ্যদ্রব্য দ্বারা আদায় করা। এই হাদিসের শব্দগুলো যদি দেখা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং পাঁচটি শব্দ নিয়েছেন, পাঁচটি শব্দই খাদ্যদ্রব্য। তাহলে কি বোঝা যায় যে খাদ্য দ্বারা জাকাতুল ফিতর দিতে হবে। সে কারণে ওলামায়ে কেরাম তারপরে এ বিষয়ে গবেষণায় প্রায় ঐক্যমত যে খাদ্যদ্রব্যের যেহেতু উল্লেখ এসেছে, তাই এমনও খাদ্যদ্রব্য যদি কোনো দেশের ও শহরের কোনো লোকের থাকে যেটা এগুলো নয় অন্য কিছু, যেমন বর্তমান যুগে বিশ্বের বহু দেশের খাদ্য, আসল খাদ্য হচ্ছে চাল, ভাত, তাহলে ওই সময় ওই দেশে ওই দ্রব্য দিয়েও জাকাতুল ফিতর দেওয়া ভালো হবে বা দেওয়া বৈধ হবে। সেই কারণে আমরা এগুলো শব্দের সাথে যদি চাল বলি তবুও জাকাতুল ফিতরে সেটা দেওয়া বৈধ, তাতে কোনো অসুবিধা নেই।
যে এই ফিতরাটা আদায় করতে হবে খাদ্য দ্বারা, এটা অর্থ দিয়ে আদা করা উচিত হবে না। কারণ আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা খাদ্য দ্বারাই কি করেছেন, নির্দিষ্ট করেছেন। আল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুন্না নুখরিজু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিতরি সাআম মিন তাআম।
ফিতরের এমন ফিতর অর্থাৎ ঈদুল ফিতরের দিন আমরা একসা পরিমাণ খাদ্য দ্বারা আমরা এই যাকাতুল ফিতর আদা করতাম। ওই দিন আমাদের খানা ছিল কি? ওয়াকানা তাআমুনা ইয়াউমাইদ আশ-শাঈর জব ওয়াজ-জাবিব কিশমিশ ওয়াল আকিত পনির পনির ওয়াত-তামার খেজুর। বুখারী শরীফের হাদিস। তাহলে সেই দিনে আবু সাঈদ খুদরি বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমরা খাদ্য দ্বারা, আল্লাহ নবী খাদ্য নির্দিষ্ট করেছেন, সা যেটা মাপার জিনিস, যেটা কাঠা দিয়ে মাপা যায়, এগুলি খাদ্য। তাহলে জব বলেন, আপনার আহ কিশমিশ বলেন, আর পনির বলেন, খেজুর বলেন, এগুলি মাপার জিনিস এবং সবগুলি খাদ্য। এই জন্য খাদ্য দ্বারাই আদা করতে হবে। টাকা দিয়ে বা পয়সা দিয়ে বা রিয়াল দিয়ে ডলার দিয়ে করলে অধিকাংশ ওলামারে বলেছেন যে এটা আদা হবে না। কিন্তু এমন যদি একান্ত বুঝেন যে যেই গরিবকে আপনি দিবেন তার জন্য এই টাকাটাই হয়তো কিন্তু প্রয়োজন বেশি উপযুক্ত, সেক্ষেত্রে ব্যক্তি বিশেষে কম বেশ হতে পারে, কেউ কেউ যেরকম আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিন্তু সঠিক হলো যে আপনাকে খাদ্য দ্বারাই দিতে হবে। কারণ এই খাদ্য আপনি যে খা, কারণ রোজার সম্পর্ক খাদ্যর সঙ্গে, রোজা রাখা এবং ইফতারি করা এটা খাদ্যের সঙ্গে সম্পর্ক। তাহলে আপনি যে এটা আপনার রোজার যে ফোর সাবজেক্ট হবে, খাদ্য দিয়েই দিলেই তো হবে। আপনি টাকা যখন পয়সা দিয়ে দিবেন তখন সমস্যা অনেক কিছু দাঁড়াবে। প্রথমত আল্লাহর নবীর সুন্নত আদা হলো না, সাহাবা একরাম খাদ্য দ্বারাই দিয়েছে, আল্লাহ নবী খাদ্য দ্বারাই দিয়েছে। তৃতীয়ত আপনি খাদ্য দিবেন না দিয়ে টাকা দিবেন যখন, আপনি নির্ধারণ করবেন কিভাবে। আজ আমাদের দেশে দেখা যায় যে একটা কি করে গড় বেঁধে দেয়, তো গড় বেঁধে দিলে বড়লোক যে চালটা খায় ওটা হয়তো সত্তর টাকা কেজি, মধ্যম শ্রেণী হয়তো পঞ্চাশ টাকা, এর নিচে হয়তো পঁয়ত্রিশ টাকা। তাহলে কিভাবে আপনি গড় বানাবেন? তাহলে তো গরিবকে ঠকানো হলো। যদি একান্ত দিতেই হয় বিশেষ ক্ষেত্রে, তাহলে যে যেই মানের কোয়ালিটির চাউল খায় সেই কোয়ালিটির খাদ্য দ্বারা দিতে হবে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, যখনই আপনি টাকা পয়সা দিবেন যে কেউ আপনার নিয়ে পকেটে নিয়ে নিবে, কিন্তু যখন আপনি খাদ্য দিবেন তখন গরিবরা তো মাথা করে বহন নিয়ে যাবে। অনেকেই বলে গরিব মিসকিনরা নিতে চায় না, ও গরিব না তাহলে ও মিসকিন না। এবং মনে রাখতে হবে এটার খাত কিন্তু শুধুমাত্র ফকির মিসকিনদের, তো মাতাল্লিল মাসাকিন, মিসকিন যার ফিফটি চলে ফিফটি চলে না, ফকিরের চেয়ে নিম্নমানের, তাহলে মিসকিন ফকিরের খাদ্য এটা মাদ্রাসায়, এটা মক্তবে, এটা অমুকে, অমুকের বেতন, এটা দিয়ে ঈদগাহ বানানো, এটা দিয়ে অমুক করা, এটা তমুক করা, বিভিন্ন সংগঠন না, সেটা শুধুমাত্র গরিব মিসকিনের খাদ্য।
আমরা বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ফিতরা আদায় করেছেন দ্রব্য দিয়ে, টাকা দিয়ে নয়। অথচ টাকা তার যুগে ছিল, তার কাছেও ছিল, দেরহাম দিনার তার কাছে ছিল, কিন্তু জীবনে একটি বারও তিনি দেরহাম দিনার দিয়ে কোনো ফিতরা আদায় করেননি। তখন কি এই যুক্তি ছিল না যে দেরহাম দিনার দিলে তো সবকিছু কিনা যায়, টাকা দিয়ে সবই পাওয়া যায়, শুধু কেন পনির দেবেন, শুধু কেন কিশমিশ, শুধু কেন খেজুর, কেন জব, এগুলো কেন?
আসলে এজন্য ওলামায়ে কেরামের একটি বড় দল বলেছেন টাকা দিয়ে ফিতরা দিলে হবেই না, দেওয়া উচিত না। আর যারা বলেছেন হবে, তাদের হাতে কোনো দলিল নেই, তারা ইজতিহাদ করেছেন, গবেষণা করে বলেছেন হতে পারে। কিন্তু মনে রাখবেন, গবেষণা যিনি করেন ইউসিবু ওয়া ইউখতি, তিনি ভুলও করেন শুদ্ধও করেন, ভুলও হতে পারে শুদ্ধ হতে পারে, সেটা অনিশ্চিত। একটি ফরজ ইবাদত। ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে সাআম মিন শাঈরিন আও সাআম মিন তুআম। সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাদাকায়ে ফিতর ফরজ করেছেন এক সা যব, এক সা খেজুর, এক সা বা সাআম মিন আকিত, এক সা পনির, সাআম মিন জাবিব, এক এক সা কিশমিশ, এগুলো ফরজ করেছেন। সেখানে তো টাকার কোনো প্রশ্ন নেই, টাকার কোনো কথাই আসেনি। অতএব সাদাকাতুল ফিতির এটি একটি ইবাদাহ, এটি নির্ণয় করেছেন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে সরাসরি এসেছে ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। রোজাদারকে বেহুদা কাজ এবং অশ্লীল কাজ যা সে করেছে তা থেকে পবিত্র করার জন্য, মিসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য এই সাদাকাতুল ফিতর ফরজ করা হয়েছে। এটা খাবে সে।
টাকা দিয়ে ফিতরা দিবেন না, শস্য দিয়ে দিবেন। যে কোনো মূল্যে টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, সারা পৃথিবীর মানুষই গুনাহগার, এই কথাই ঠিক। শস্য দিয়ে ফিতরা আদায় করুন, ঈদের দিন করুন, ঈদের একদিন আগে করুন। প্রথম সিয়াম থেকে পনেরো দিন থেকে বিশ দিন দিয়ে এগুলো একটাও চলবে না। ফিতরার ব্যাপারে খুব সতর্ক সাবধান থাকবেন, সামান্যতম পিছপা হবেন না। যেমনভাবে ইফতারের ব্যাপারে কঠোর হওয়ার জন্য বললাম।